তুমি নাকি বলে কক্সবাজার গিয়ে 16 Pro Max এর বদলে গাড়ি পেয়েছো?
হুম।
আচ্ছা, তোমার প্রোফাইলে ম্যারিড দেওয়া, তুমি কবে বিয়ে করেছো? ধুতি।
ময়মনসিংহের মেয়েরা এমন কিছু নাই যে পারে না।
ও আচ্ছা, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে তুমি অশ্লীলতা ছড়াচ্ছ।
হুম।
সুগার ড্যাডি পাওয়ার তোমার এত আফসোস কেন?
এটা প্রত্যেক মেয়েরই থাকে, আফসোস থাকে।
Hello everyone, welcome to Flash Talk season 2। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ, এবং আজ আমার সাথে রয়েছে আপনাদের সুপরিচিত ট্রাফিক আপা বলে যাকে আপনারা অনেকেই চিনেন, পুতুল আক্তার জলি। তার আজ ইন্টারভিউ নিব এবং অনেক কিছু খোলাসা করব। Welcome, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই তোমার নাম পুতুল কেন? দেখতে পুতুলের মতো, তাই নিজে রেখেছো?
আমি না, এটা আমার আব্বু রেখেছে।
দিনকাল কেমন যাচ্ছে তোমার?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখনো রাস্তায় নেমে ট্রাফিক কন্ট্রোল করছো?
না।
কেন?
আমি পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত।
অন্য স্টুডেন্টরাও তো এখনো রাস্তায় নেমে ট্রাফিক কন্ট্রোল করছে, জনসেবা করছে, তাহলে কি তুমি কেবলমাত্র ওই টাইমটা একটু ফেম খেতে নেমে গিয়েছিলে?
হুম। না, এরকম কিছু না। আমি তখন মনে হয়েছিল যে জ্যাম একটু বেশি ছিল বা দেশের শৃঙ্খলাটা তখন ঠিক ছিল না।
এখনো জ্যাম একটু বেশি
থাকলেও আগের মতো তখন পুলিশ ছিল না, এখন রাস্তায় পুলিশ আছে।
এখন স্টুডেন্ট পুলিশ মিলে কাজ করছে, কিন্তু এখন তুমি কাজ করছো না, খুব খারাপ।
তখন আমার পরীক্ষা ছিল না, আমার প্রিপারেশন সেরকম ছিল না, কিন্তু এখন সামনে আমার পরীক্ষা দিতে হবে, প্রিপারেশন নিয়েছি।
প্রিপারেশন নিচ্ছ এই জন্য? আচ্ছা, তো মিডিয়ায় আসার জার্নিটা একটু শেয়ার করো।
মিডিয়ায় এটা আমি 4 বছর যাবত মিডিয়ায়। সো আমি মাঝখানে একটু গ্যাপ নিয়েছিলাম।
আচ্ছা।
আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর আমার ইউনিভার্সিটি অ্যাডমিশন নেওয়ার জন্য একটু টেনশনে ছিলাম যে আসলে কোথায় আমি ভর্তি হব, কোথায় পড়াশোনা করব। সো সেই জন্য আমি প্রাইভেট কোচিং নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কোচিং করতে হবে। সো শেষ মুহূর্তে আমি ইডেনে যখন চান্স পেলাম, তারপরে ইডেনে তো প্রতিনিয়ত ক্লাস করতে হয়, 75% ক্লাসে থাকতে হয়।
হুম হুম হুম।
তারপর হচ্ছে সেই ব্যাপারটা থেকে অনেক ব্যস্ততার কারণে আর মিডিয়াটা কন্টিনিউ করতে পারি না, মাঝখানে একটু গ্যাপ ছিল।
আচ্ছা, কি কাজ করতে আগে?
সো আবার শুরু করলাম। মিউজিক ভিডিও করেছি।
মিউজিক ভিডিও করেছো, এখন আবার করছো?
হ্যাঁ,
আচ্ছা, মাঝখানে পড়াশোনার জন্য গ্যাপ নিয়েছিল।
পড়াশোনার জন্য একটু গ্যাপ নিয়েছিলাম।
এখন কিসে পড়ছো তুমি?
আমি অনার্স সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ারে।
হুম, Islamic studies.
কোন সাবজেক্টে? Islamic studies নিয়ে পড়ছো। তো ইসলামিক স্টাডিজ নিয়ে পড়ে আসলে মিউজিক ভিডিও করা বা টিকটক করা, এগুলো কেন?
হ্যাঁ, এটা তো আসলে আমার তো মিডিয়াটা আগে ছিল, সাবজেক্টটা আগে ছিল না।
আচ্ছা, সাবজেক্টটা উড়ে এসে জুড়ে বসছো জীবনে,
আমি না, উড়ে এসে জুড়ে বসে না, এটা তো একটা পছন্দ থাকে যে আসলে আমি কোন সাবজেক্ট নিয়ে পড়বো। বা যখন না, যখন আমার পছন্দের সাবজেক্টটা আমি পাবো না, তখন তো আসলে আমার একটা সাবজেক্ট নিয়ে পড়তেই হবে।
তাহলে তুমি এটা পছন্দই করেছো। মিডিয়াতে ফার্স্ট কিভাবে ভাইরাল হয়েছো তুমি?
আমি কোথাও গেলে টিকটক করি বা একটা ভিডিও করতে আমার ভালো লাগে, সে থেকে ভিডিওটা আমিও করি নাই, কারা জানি আমার ভিডিও করছে। আমি যেদিন ট্রাফিকে ছিলাম, সো তারাই কিভাবে করে করে জানি ভাইরাল করে দিল, আমি নিজেও জানি না।
আচ্ছা, তোমার প্রোফাইলে ম্যারিড দেওয়া, তুমি কবে বিয়ে করেছো?
না, এটা ভুলবশত হয়ে গিয়েছিল, আমি ডিলিট করে ফেলেছি।
ভুলবশত ম্যারিড হয়ে গেছিল?
আমি আসলে জানি না, আমার আইডিটা যখন ডিজেবল হয়ে গিয়েছিল, তখন আসলে কেউ একজন এটা করেছে। সো আমি যখন দেখতে পেরেছি, আমি গত রাত্রে এটা ডিলিট করে দিয়েছি।
এই যে জাস্টিফাই করলে না আমি ম্যারিড না, এখন তোমার আদৌ গোপনে বিয়ে ছিল কি ছিল না? এখন তো ভাইরাল হয়ে গেছে, এখন তো বলবো না, এখন তো উড়বেই।
না, না, এটা হয়তো বা শুধু আপনি দেখেছেন, আর কেউ দেখেও নাই।
আচ্ছা, আর কেউ দেখেনি?
না, আমি বলছি।
কে বলেছে? আচ্ছা, আমি একটু দর্শকদের জিজ্ঞেস করি যে আমাদের আজকে গেস্ট জলি আপুর আইডিতে ম্যারিড কে কে দেখেছিলেন? দেখা যাবে কয়েকদিন পর ভাইরাল হচ্ছে।
ঠিক আছে, কে কে দেখেছিস কমেন্টে জানাবে।
এবার এক কাজ করি, গল্প তো হবে, একটা গেম সেগমেন্টে যাই।
ওকে,
ভিউয়ার্স, চলে যাচ্ছি গেস the ওয়ার্ডে। শুনতে পাও? শুনতে পাও?
শুনতে পাও?
আরে শোনা যাচ্ছ তো। আচ্ছা যাই, আমরা স্টার্ট করি। ওকে, কাওয়া, কাওয়া, কাওয়া।
ওকে, কাউয়া।
কিভাবে বুঝলা? এই তুমি শুনতে পাচ্ছ নাকি? 2, traffic control, traffic control, traffic control,
Sorry, বুঝি নাই, বুঝি নাই।
traffic control, traffic control,
traffic আফা, traffic আফা,
traffic control.
Traffic control করছো,
কন্ট্রোল পর্যন্তই থাকবো। Traffic control.
এটা বুঝি নাই।
আরে বলেও বলতে পারলো না। উড়ো চিঠি, উড়ো চিঠি, উড়ো চিঠি,
উজি
উড়ো চিঠি,
বুঝছি,
উড়ো চিঠি,
বুঝি নাই।
উড়ো চিঠি,
উরে
চিঠি, চিঠি,
উরে
উড়ো চিঠি।
ঝিকঝিক।
আরে চিঠি। দেখো আমি একটা কিছু লিখলাম এবং এই চিঠি এটা হলো, এটা আকাশে এমনি উঠতেছে। উড়ো চিঠি,
উরে
উড়ো চিঠি আকাশে উড়ছে, উড়ো চিঠি, চিঠি আকাশে উড়ছে।
বুঝি নাই।
আচ্ছা, ধুতি, ধুতি, ধুতি,
সুশি চুল, সরি, এটা বলা যাবে না,
ধুতি,
এটা বলা যাবে না।
ধুতি,
তুষে,
ধুতি,
এটা বলা যাবে না, আমি বুঝতে পারছি।
ধুতি,
তুষে,
ধুতি,
তুতে,
ধুতি, ধুতি।
ঠুটে, চুতে, এটা
আচ্ছা বাদ। সাজেশনস, সাজেশনস।
ঠোঁটটা একটু সুন্দর করে বলেন।
সাজেশন।
কি?
সাজেশন।
ক্রেজিশন।
সাজেশন।
ক্রেজিশন।
Suggestion.
Situation.
Suggestion.
Solution.
Suggestion.
Graduation.
Suggestion.
ও বুঝি না, কিচ্ছু বুঝি না।
কামরাঙ্গা, কামরাঙ্গা।
জাম্বুরা।
কামরাঙ্গা, কামরাঙ্গা, কামরাঙ্গা।
জাম্বুরা।
কামরাঙ্গা।
কামরাঙ্গা।
খোলো, খোলো, খুলে দাও। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বলেছো।
ও মা।
এবার আবারও চলো প্রশ্নে যাই। অনেকেই বলে যে সোশ্যাল মিডিয়াতে তুমি অশ্লীলতা ছড়াচ্ছ।
হুম হুম।
সত্যি?
না, এটা আসলে আপনি আপনি যে চোখে দেখবেন আপনি সেটা দেখবেন। আপনি ভালো চোখে দেখলে এটা ভালো, আপনি খারাপ চোখে দেখলে এটা খারাপ।
আচ্ছা আচ্ছা, একটা খারাপ জিনিস কিভাবে ভালো চোখে দেখা যায় বলো?
একটা খারাপ জিনিস আপনি ভালো চোখে দেখলে তো সেটা অবশ্যই ভালো দেখাবে, আপনি সেটা খারাপ চোখে দেখতে যাবেন কেন?
আর তুমি আমাকে বলো খারাপ জিনিস কিভাবে ভালো চোখে দেখা যায়?
আপনি যখন এটাকে ভালোভাবে নেবেন তখন অবশ্যই এটা ভালো হয়ে আসবে।
খারাপ জিনিস আমি ভালোভাবে কেন নেব?
মিডিয়াতে ওই যে মনে করেন যে নায়ক নায়িকারা আছে, তারা তো বিভিন্ন খোলামেলায় শুটিং করে, সো তারপরে দিন শেষে কিন্তু তাদের সিনেমা হলে দেখতে যায়।
হুম হুম হুম। তো তুমি নায়ক নায়িকাদের সাথে নিজেকে তুলনা করছো?
নায়ক নায়িকাদের সাথে তুলনা করছি না, বাট আমি এটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, তোমার কন্টেন্ট মানুষ কেন দেখবে বা তোমার কন্টেন্ট থেকে শেখার কি আছে?
হুম হুম। আমার সব কন্টেন্ট কি মানুষ দেখেছে?
দেখেনি?
যদি দেখে থাকে আমার কন্টেন্ট থেকে অনেক কিছু শেখার আছে।
কি শেখার আছে?
কিছুদিন আগে আমি যখন আমার গ্রামে গিয়েছিলাম, তখন নদী পার হবে একটা মহিলা, একটা বৃদ্ধ পুরুষ, একটা বৃদ্ধ মহিলা।
হুম
তারা নৌকা বা ট্রলার কিছু পাচ্ছিল না। তারা সামনে পানি ছিল, মাঝখানে একটু উঁচু জায়গা ছিল, তারা উঁচু জায়গাতে দাঁড়িয়ে ছিল। সো আমি নিজে বৃষ্টিতে ভিজে আমি ওই মানুষগুলাকে আমি আবার পানির ওখান থেকে আমি উঁচু জায়গায় এনে দাঁড় করিয়েছি।
হুম।
সো এটা দেখে অবশ্যই শেখার আছে।
একটা দেখে শিখবে, আর কিছু দেখবে না।
না, একটা দেখে যদি একটু ভালো শিখতে পারে এটাই তো অনেক কিছু। আমি তো একটু হলেও শিখাতে পারছি, আমি আরো ভালো কিছু শিখাবো, এরকম ভালো কিছু শিখাবো।
এই একটাই তোমার শিক্ষণীয় কন্টেন্ট। কি শিখাবে? মানে তোমার পুরো জীবনে একটাই তোমার ভালো কন্টেন্ট।
না, এরকম আরো অনেক কন্টেন্ট আছে।
বলো।
এই যে আমি ট্রাফিকে ছিলাম,
আচ্ছা, এখন তুমি কি শিক্ষা দিচ্ছ সবাইকে?
এখন আমি এটা নিয়ে আসলে ভাববো যে আমি কি শিক্ষা দিতে পারি, আমার কাছ থেকে মানুষ কি শিখতে পারে।
গণভবন থেকে তুমি কি কি নিয়ে এসেছিলে যে আবার ফেরত দিতে গিয়েছিলে?
গণভবন থেকে আসলে অনেকেই অনেক কিছু এনেছে, আমি সেদিন আনার জন্য যাইনি। গণভবন তো আসলে সবারই দেখার একটা শখ থাকে যেটার ভেতরে আসলে কি।
হুম।
সো আমি সেদিন দেখতে গিয়েছিলাম। সো এখানে আমি যখন আসি গণভবনের বাহিরের দরজার সামনে একটা চালনি একটা মগ পড়েছিল। সো আমি এটা হাতে নিয়ে কেমনে কেমনে জানি বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমার আম্মু আমার আপু বলতেছিল যে এটা আসলে ঠিক না, এটা তুমি ফেরত দিয়ে দেওয়া উচিত। তারপর আমি আবার গিয়ে ফিরে দিয়ে আসলাম।
সবাই বলে এবং আমারও মনে হয় কেবলমাত্র ভাইরাল হওয়ার জন্য তুমি ট্রাফিক কন্ট্রোল করেছো।
তাইলে সবাই তো ট্রাফিক কন্ট্রোল করেছে ভাইরাল হওয়ার জন্য না, এরকম অনেক ভিডিও আছে সবাই ভাইরাল হতে পারে না।
আচ্ছা, মানে তোমার সেই ক্যালিবারটা আছে, তুমি ভাইরাল হতে পেরেছো।
ভাইরাল হতে গেলেও এবিলিটি লাগে, সবাই ভাইরাল হতে পারে না। সবাই খোলামেলা পোশাক পরে কিন্তু সবাই ভাইরাল হতে পারে না, সবাইকে মানুষ দেখে না।
ওকে, ও আচ্ছা, সো এটা তোমার একটা গুণ যে কিভাবে ভাইরাল হতে পারো বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল কাজ করে।
অবশ্যই গুণ, হ্যাঁ অবশ্যই গুণ।
যাক, গল্প হচ্ছে, আবার একটা গেম সেগমেন্টে যাই।
ওকে,
ভিউয়ার্স, চলে যাচ্ছি ধাঁধা রাউন্ডে। ধাঁধা রেডি?
রেডি।
তুমি তাকে ধরতে পারলে মেরে ফেলবে, আর ধরতে না পারলে সে তোমার সঙ্গে থাকবে। কি?
জিনভূত।
জিন মারা যায় না, এটা এমন একটা জিনিস যেটা তুমি যদি ধরে ফেলো, হাত দিয়ে ধরতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, ধরতে পারলেই মেরে ফেলবে, সবাই মেরে ফেলে ধরতে পারলেই।
হাত দিয়ে ধরতে পারবো।
আর তুমি যদি সেটা ধরতে না,
উকুন
তোমার মাথায় আছে, তাহলে কিভাবে এটার নাম নিলে?
না, মানে উকুন যদি আমি মাথা থেকে নিয়ে এসে সেটাকে মেরে ফেলবো, আর যদি সেটাকে না ধরতে পারি আমার মাথায় থেকে যাবে।
আচ্ছা, ট্যালেন্টেড। পরের ধাঁধা, মাথা তিনটি, মুখ একটি, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট তবু ভরে না, সে কে?
মাথা,
মাথা তিনটি, মুখ একটি, খেতে দিলে খেতে থাকে, পেট তবু ভরে না, সেটা কি?
হুম হুম মাথা তিনটি, তারপর মুখ একটি,
মুখ একটি, ক্ষুধা তার লাগে না, তার কোনো ক্ষুধা লাগে না,
কিন্তু খেতে দিলে খেতে থাকে।
হ্যাঁ, পেট তার ভরে না।
চলো।
পরের ধাঁধা তোমার জন্য, তোমাকে বলতে হবে গোসল করলেও কোন জিনিস কখনো ভিজে না?
কচু পাতা।
গোসলের সাথে কচু পাতার মানুষ, হ্যাঁ, না না না, মানুষ গোসল করলে কোন জিনিস কখনো ভেজে না?
ও মানে মানুষ, আমি ভাবছি যে এটা কি ভিজালেও ভিজে না। গোসল করলে কোন জিনিস ভেজে না? সব জিনিসই তো ভিজে, কোন জিনিস ভেজে না?
একটু ভেবে বলো, বুদ্ধির খেলা।
সবই তো ভিজবে। এটা পারছি না তাহলে।
ছায়া,
অফ
ছায়া ভিজে যাবে?
না,
পরের ধাঁধা, কোন জিনিস আমরা খাই কিন্তু দেখতে পাই না?
খাই আবার দেখতে পাই না, তার মানে কি কল্পনাই খাই?
কল্পনায়ও খেতে পারো, আমি তো বাস্তবেই খাই।
ছ্যাঁকা, ছ্যাঁকা খেলে দেখা যায় না।
ছ্যাঁকা।
আচ্ছা না, ঠিক আছে। আমি ভেবেছিলাম তুমি উত্তর দিবে প্রমিস, বাট তুমি ছ্যাঁকা খাও এটা আমি জানতাম না। কে কে ছ্যাঁকা দিয়েছে তোমাকে?
ছ্যাঁকা তো দেয়নি।
তাহলে তুমি খেলে কিভাবে?
আমি খাই নাই, বাট অন্যদের কাছ থেকে শুনেছি তারা ছ্যাঁকা খেয়েছে।
আচ্ছা, পরের ধাঁধা।
আচ্ছা।
আগায় খসখস গোড়ায় মৌ, যে বলতে পারবে না সে পবন ঠাকুরের বউ।
<laughs> আগায় খসখস, আগায় খসখস, মৌটা কি আসলে?
গোড়ায় মৌ। মৌটা মৌ।
আগায় খসখস,
গোড়ায় মৌ।
আখ।
কিভাবে?
পাতাগুলা খসখসা না, কিন্তু ভিতরে তো, এটার ভিতরে তো আখের রস থাকে।
তোমাকে কেউ স্ক্রিপ্ট আগে দেখিয়ে দিয়েছে নাকি?
না। কেন?
এটার উত্তর পেরেছো, ব্যাপারটা সন্দেহ।
কেন পারবো না?
ও, কেন পারবা না? বাবা, এত
ময়মনসিংহের মেয়েরা এমন কিছু নাই যে পারে না।
ও আচ্ছা, ঠিক আছে, পরের ধাঁধায় যাই। কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়। আত্মীয়দের মধ্যেই আছে।
আত্মীয়দের মধ্যে? দাদু।
দাদু দুইবার ডাকলে ছেলে থেকে মেয়ে হয়ে যাবে? দাদু দাদু হলো না তো, দাদুই থাকলো।
মেয়ে থেকে ছেলে হয়ে যায় দুইবার ডাকলে। নানা।
নানা দুইবার ডাকলে তো মেয়ে ছেলে হচ্ছে না।
মামি।
মামিও হচ্ছে না।
<laughs> তাইলে এটা কি?
তুমি বলো।
খালামণি।
খালামণি মেয়ে থেকে ছেলে হলো কিভাবে? দুইবার ডাকতে হবে, তাহলে ছেলে মেয়ে থেকে ছেলে হয়ে যাবে। পারবা না?
না।
সত্যি পারবা না?
পারবো না।
মা, মা, মা।
মা, মা, মামা।
বললেই তো দিলাম।
আচ্ছা।
বুঝোনি?
না।
মা কি মেয়ে না ছেলে?
মেয়ে।
মাকে দুইবার ডাকো, মা মা।
ও আচ্ছা।
বুঝেছো এবার? কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলে ডাকি?
ফুল ফুটে না কিন্তু সুন্দর ফুল বলে ডাকে।
কোন ফুল ফোটে না কিন্তু আমরা তাও না।
অপশন দেওয়া যাবে ফুলের মধ্যে?
সুন্দর ফুল বলে ডাকি। এটা কোনো ফুলই না আসলে, এটা একটা ধাঁধা।
ও আচ্ছা।
আগের গুলো তুমি ড্যাম শিওর আমি তুমি চিটিং করেছো।
এটা কি ফুল যে ফুল ফুল বলেও ডাকে না এটাকে?
পারবা না?
না, আবার বলেন কোশ্চেনটা।
কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সুন্দর ফুল বলে ডাকি?
এটা হ্যাঁ, ফুল না, তারপর আমরা ফুল বলে ডাকি।
হুম।
জানি না।
বিউটিফুল।
ও,
আম নয় জাম নয় নাহি গাছে ফলে, তবুও সবাই তাকে ফল নামে ডাকে। এটা বলতে পারলে যাও পাস।
সেটা হচ্ছে গাছে হয় না বা ফলও না, তারপরও তাকে ফল বলে।
না,
এটা দর্শকের কাছে প্রশ্ন রেখে গেলাম।
পরীক্ষার ফল।
অফ।
যাও, ধাঁধাতে তুমি লাট্টু গুট্টু, যা পারছো সেগুলো আর নিলাম না, আবারও প্রশ্নে যাই, চলো।
ওকে।
আমাকে একটা জিনিস বলো, তোমার ডিপার্টমেন্ট ইসলামিক স্টাডিজ, সেখানে কি তুমি একাই বোরখা ছাড়া যাও?
আমি বোরকা ছাড়া যাই না, বোরকা পরে যাই, বা যদি বোরকা ছাড়া যায় তখন অবশ্যই আমার মাথায় হিজাব থাকবে।
আচ্ছা।
অবশ্যই শালীন পোশাকে যাব।
তোমার ইউনিভার্সিটি কেউ তোমাকে পছন্দ করে না, সত্য?
এটা তো আমি সবার ভেতরে ঢুকে দেখি নাই যে কে আসলে পছন্দ করে বা কে না জানে।
তুমি জানো খুব ভালোভাবে, এটা নিয়ে অনেক ঘটনাও ঘটেছে তোমার ইউনিভার্সিটির ভেতরে।
না, এটা আমি কিভাবে বলবো?
তুমি কিভাবে বলবো তোমাকে নিয়ে ঘটনা ঘটেছে, কত গল্প তৈরি হয়েছে।
এটা এরকমও তো হইতে পারে যে আমার ফ্যামিলিতে আমাকে, আমার ফ্যামিলিতে যদি 10 জন মানুষ থাকে সেখান থেকে 9 জনে পছন্দ না করতে পারে, একজনে করতে পারে।
তার মানে তোমার ফ্যামিলি তোমাকে মিডিয়াতে কাজ করার জন্য সাপোর্ট করে না?
বা আমার মনে হয় কোনো ফ্যামিলি তার ছেলে মেয়েদেরকে মিডিয়ায় কাজ করতে পছন্দ করে না।
অনেক ফ্যামিলি দেখাতে পারবো যারা সাপোর্ট দেয়, তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট করে না, সেটাই তো। তুমি কি কি সাফার করো তোমার ফ্যামিলি থেকে মিডিয়াতে কাজ করার জন্য?
আমার মিডিয়া আসলে এগুলো নিয়ে, আমার ফ্যামিলি আসলে এগুলো নিয়ে পড়ে থাকে না, যে একটা মেয়ে 18 বছর হওয়ার পর আসলে সেটা তার উপরে ছেড়ে দেয় যে সে আসলে কি করবে না করবে।
পড়ে থাকে না। তুমি তো বললে। আচ্ছা, তার মানে তোমার ফ্যামিলি তোমার খোঁজ খবর রাখে না?
অবশ্যই খোঁজ খবর রাখে,
তুমি তো বললে যে তোমার ফ্যামিলি এগুলো নিয়ে বদার হয় না।
অবশ্যই খোঁজ খবর রাখে, কিন্তু আমাকে মেন্টালি চাপ দিবে না যে এটা করা যাবে না সেটা করা যাবে না। অবশ্যই আমি আমার 18 বছর হয়েছে, আমি বুঝি, আমি বুঝে কাজ করব।
16 Pro Max কেনার জন্য মানুষ কেন কক্সবাজার যায়?
এটা আসলে মানুষই বলতে পারে।
তাই মানুষই বলতে পারে। তুমি নাকি বলে কক্সবাজার গিয়ে 16 Pro Max এর বদলে গাড়ি পেয়েছো, তাই?
না, এটা জাস্ট আমার একটা ফান ভিডিও ছিল।
তাই?
হ্যাঁ, শিওর।
শিওর? তোমার প্রায় পোস্টের নিচে একটা কমেন্ট আসে, একদম হুবহু কমেন্টটা পড়ছি। আবাসিক হোটেলে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের একজন কর্মী হোটেল থেকে পালিয়ে নানান অপকর্ম করে যাচ্ছে, এর কারণে জনসাধারণের ইমান নষ্ট হচ্ছে, আপনারা তাড়াতাড়ি আপনাদের কর্মীদের নিয়ে গিয়ে রেখে দিন।
আচ্ছা আচ্ছা, এটা আমিও দেখেছি, অনেকের কমেন্ট বক্সে আমি এটা দেখেছি।
তুমি কি ভেগে টেগে গিয়েছো নাকি কোনো হোটেল থেকে?
না।
আচ্ছা চলো এবার একটা গেমে যাই, অনেক ডিপ আলোচনায় চলে গেছি।
ওকে।
ভিউয়ার্স, চলে যাচ্ছি আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডে। এখন পর্যন্ত কয়টি প্রেম করেছো?
প্রেম তো আমি একটাও করিনি, আমি সিঙ্গেল।
এখন পর্যন্ত কতজনকে ধোকা দিয়েছো?
কখনো কাউকে ধোকা দেই নাই।
তোমার কি সুগার ড্যাডি আছে?
সুগার ড্যাডি এটা কি?
তুমি কি ন্যাকামি করতে পছন্দ করো?
একদম।
তোমার চোখে তুমি কেমন?
নিজের চোখে অবশ্যই নিজে সবসময় ভালো।
লাইফে ফার্স্ট কি ফোন ইউজ করেছো?
ভিভো।
Last Google search?
আচ্ছা, একটা সূরা চার্জ করেছিলাম,
সূরা সার্চ করেছো? কোন সূরা?
হাসবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকিল।
ইংলিশে কতবার ফেল করেছো?
করি নাই, কিন্তু এবার করব।
কতজনের সাথে ডেট করেছো?
একজনের সাথেও না।
তোমার কোন দিকটি সবাই পছন্দ করে?
আমি মানুষকে অনেক ভালোবাসি, অনেক সাহায্য করতে পছন্দ করি।
সাহায্য করে আবার বলছো বাবা। আচ্ছা, র্যাপিড ফায়ার শেষ, আবার প্রশ্নে ফেরত যাচ্ছি।
ওকে।
তোমাকে মাঝে মধ্যে বলতে শোনা যায় যে ইস, মুস্তাকের মতো তোমার যদি একটা সুগার ড্যাডি থাকতো। সুগার ড্যাডি পাওয়ার তোমার এত আফসোস কেন?
এটা প্রত্যেক মেয়েরই থাকে, আফসোস থাকে।
তাই?
অনেকদেরকে দেখেছি এটা বলতে, কিন্তু আমি জাস্ট এটা ক্যামেরার সামনে বলি, বাস্তব জীবনে না।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টি মিউজিক ভিডিওতে কাজ করেছো?
অনেকগুলাই তো আসলে করেছি, এভাবে তো হিসেব রাখি নাই।
হিসেব রাখো না, অনেকগুলো করেছো। 100, 200, 500, 1000।
এভাবে আসলে বলা যাবে না, আমি তো গুনি নাই।
এত বিজি তুমি, একটা দুটো নাম বলো।
আলোকিত গল্পের দিন, এটা তো অনেকেই দেখেছে।
তারপর?
চকলেট নামে একটা গান ছিল, সেটা অনেকেই দেখেছে।
আচ্ছা,
আচ্ছা, সবগুলো আর না বলি।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
মানুষের সেবা করতে চাই।
সেবা করে আসলে তুমি কি করতে চাও? মানে থাকে না একটা প্রতিষ্ঠান দিচ্ছ বা একটা প্রফেশন চুজ করছো,
আমি একটা হসপিটাল দিতে চাই।
একটা হসপিটাল দিতে চাও, কিসের হসপিটাল হবে সেটা?
এটা এখনো আসলে ভেবে দেখি নাই, কিন্তু মানুষের সেবা করার ইচ্ছে আছে, একটা হসপিটাল দেওয়ার ইচ্ছে আছে।
ওকে, তো মাসিক ইনকাম কত টাকা?
এটা কি বলতে হবে?
হুম হুম
হয় যা হয় তা দিয়ে আমি চলতে পারি। আইফোন কিনতে পারি, আইফোন কেনার মতো টাকা হয়, এবার বুঝে নেন।
বলো। আইফোন তো 80,000 টাকাও হয়, 1.5 লক্ষ টাকারও হয়।
একদম দামি আইফোন, যেটা
দামি আইফোন,
বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো আইফোন, সব থেকে দামি আইফোন যেটা কত সেটাই আমি 2 লাখ।
সব থেকে ভালো আইফোনের দামের কত? আমি তো জানি না কত। 2 লক্ষ তোমার মাসিক ইনকাম। আচ্ছা, আর এক মাসে সর্বনিম্ন কত টাকা ইনকাম হয়?
সর্বনিম্ন 19,000 হয়েছিল ফেসবুক থেকে।
আচ্ছা, আর এই 2 লক্ষ টাকা কিসের থেকে আসে?
ফেসবুক থেকে আসে, মিউজিক ভিডিও করি, মিডিয়া থেকে আসে।
আচ্ছা, মিউজিক ভিডিও করতে কত না?
এটা আসলে সেভাবে বলা হয় না, এক একজনের কাছ থেকে এক এক রকম, 15, 20, 10।
আচ্ছা, অ্যাভারেজ বলো। আচ্ছা, এরকম। মাসে কয়টা মিউজিক ভিডিও থাকে তাহলে?
বেশি না, 1 থেকে 2টা।
দুটো করে 2 মাসে 2 লক্ষ টাকা ইনকাম করে ফেলো।
না, সেটা তো মিউজিক ভিডিও করে না, আমার ফেসবুক থেকে।
ফেসবুক থেকে মাসে কত আসে?
2 লক্ষ, 2 লক্ষ প্লাস।
2 লক্ষ প্লাস, মানে 3 লক্ষ টাকা তোমার এক মাসে ইনকাম।
হুম হুম না, 4 লক্ষ না, 3 লক্ষ টাকা, 3 লক্ষ।
3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, 3.5 লক্ষ। আচ্ছা, এই যে বলবে না বলবে না বলে আসলটা বলে ফেলেছে।
আপনি তো বের করে নিলেন।
তোমার জীবনের একটা সিক্রেট বলো যে এখন পর্যন্ত কেউ জানে না। তোমাকে তো একটা সিক্রেট বলতে হবে।
আচ্ছা, আমাকে কেউ একজন প্রপোজ করেছিল, যেটা আমি কখনো কাউকে বলি নাই।
এটা একটা সিক্রেট হতে পারে না, যাও।
এটাই তো সিক্রেট।
তোমাকে এরকম কত মানুষের প্রপোজ করেছে?
না, কথা মানুষ করে না, একজনই করেছিল।
কি?
আমি তার নাম জানি না, তার সাথে রাস্তায় দেখা হয়েছিল।
এটা কোনো সিক্রেটের মধ্যে পড়ে না, একটা সিক্রেট বলো।
এটা তো সিক্রেটের মধ্যেই পড়ে, কিন্তু আমি কাউকে বলি না এখন পর্যন্ত।
এরকম সিক্রেট তোমার জীবনে হাজারটা আছে, সবার জীবনে হাজারটা আছে, একটা সিক্রেটের মতো সিক্রেট বলো।
সিক্রেট তো এটাই বললাম, কি বলবো সিক্রেট আর।
ওকে, যাক, তোমার জীবনে সিক্রেটেরও কোনো সিক্রেট নাই, এটা একটা অন্যরকম ব্যাপার। এবার তাহলে চলো আরেকটা গেম সেগমেন্টে চলে যায়। ভিউয়ার্স, চলে যাচ্ছে আমাদের অ্যাক্টিং রাউন্ডে।
অ্যাক্টিং রাউন্ড, অ্যাক্টিং করতে পারবে?
ট্রাই করব।
ওকে, সো আমি তোমাকে চারটা অপশন দিচ্ছি, এখান থেকে একটা চুজ করো।
দেখবো।
আরে চুজ করো আগে।
ফার্স্ট এরটাই নিলাম।
আচ্ছা নাও, দেখো কি লেখা।
আমার এই কচি কচি ছাত্রগোর বুকে আপনার পুলিশ গুলি করতে পারলো? এত সাহস কই পাইলো? সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে এই জন্যে? সরি, ভুল বলে ফেলছি।
আচ্ছা, সুন্দর হয়েছে। চলো আরেকটা দাও, আরেকটা চুজ করো।
প্রত্যেকটাই কি এভাবে চুজ করতে হবে?
না, তোমাকে আরেকটা চুজ করতে হবে।
আচ্ছা, মাঝখানেরটাই নিলাম।
ওকে, ভালো একটা নিয়েছো।
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, আমি সিল মাইরা দিমু। আসলে সিলটা কি এটাই তো বুঝি নাই।
আচ্ছা আচ্ছা, তোমার ডায়লগ ভালো হয়েছে, দাও। কেমন লাগলো আজ বলো?
খুব ভালো লেগেছে।
দর্শকদের কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো।
বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে তো আমার আপুর বললাম।
Thank you, তুমি আজ এসেছো, খুব সুন্দর একটা ইন্টারভিউ নিলাম, অনেক কিছু জানতে পেরেছি। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্ল্যাশ টক সিজন 2। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্ল্যাশ টকের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।